ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সত্যায়ন করার ঘোষণার মধ্য দিয়ে আবারও কলিং ভিসা চালু করেছে মালয়েশিয়া। এতে পাম বাগানে কাজের সুযোগ পাবেন বাংলাদেশি শ্রমিকরা।
আসসালামু আলাইকুম। যারা মালয়েশিয়াতে আসতে চান তাদের জন্য একটা সুসংবাদ। মালয়েশিয়া সরকার আবারও ঘোষণা দিয়েছে যে এগ্রিকালচার ভিসাতে মালয়েশিয়াতে শ্রমিক নেওয়া হবে। যারা মালয়েশিয়াতে আসতে চাও তারা কিন্তু এবারের কলিংয়ে অ্যাপ্লাই করতে পারো। মালয়েশিয়াতে পাম বাগান আর বিভিন্ন বিভিন্ন এরকম সবজির বাগানে লোক নেওয়া হবে। মালয়েশিয়াতে বর্তমান সবজি বাগান, পাম বাগান, এখানে অনেক লোকের চাহিদা বেড়ে গেছে। তো যারা মালয়েশিয়াতে আসতে চাও অবশ্যই এবারের কলিংয়ে যোগাযোগ করতে পারো। আর মালয়েশিয়ার এগ্রিকালচার ভিসার মূল্য কিন্তু খুবই কম, তাই সকলে কিন্তু খুবই সাবধান। এজেন্সিগুলো চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা চাবে। অবশ্যই সঠিক লোকের মাধ্যমে সঠিকভাবে কলিংয়ে মালয়েশিয়াতে আসতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা আর অবশ্যই সঠিক পদ্ধতিতে কলিং ভিসার মাধ্যমে মালয়েশিয়াতে আসবা।